লক্ষ্মীর ভাণ্ডারে এখনো যার নাম ওঠেনি, এরকম যারা ইতিমধ্যেই সরাসরি মুখ্যমন্ত্রী এবং দুয়ারে সরকারের কাছে নাম লিখিয়েছেন, যারা এখনো পর্যন্ত পাননি, আগামী কয়েকদিনের মধ্যেই।
নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডারে আজ নয় জানুয়ারি বড় ঘোষণা হলো, নতুন যে সমস্ত মহিলা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে গত সেপ্টেম্বর মাসে এবং ডিসেম্বর মাসে নতুন করে আবেদন করেছেন এবং আপনাদের সব কিন্তু অ্যাপ্রুভ করে দেওয়া হয়েছে। যদি আপনারা একটি এস এম এস পেয়ে থাকেন বা দুটি এস এম এস পেয়ে থাকেন তাহলে অবশ্যই আপনারা কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা পেয়ে যাবেন। সেই বিষয়ে কিন্তু আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজের মুখে কিন্তু বলেছেন। লাইভ ভিডিও আপনারা প্রথমেই দেখতে পেলেন, তারপরে আপনাদের দেখাচ্ছি। যদি আপনাদের স্ট্যাটাস অ্যাপ্রুভ থেকে থাকে বা আপনাদের স্ট্যাটাসের জায়গায় এই সমস্ত জিনিসগুলি এসে থাকে, চলুন আপনাদের সুবিধার্থে আমি দেখাচ্ছি। সেটি দেখলে আপনারা কনফার্ম যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা দেওয়া হবে। এবং তারই সঙ্গে বন্ধুরা জানিয়ে দেওয়া হয়েছে, নতুন যে সমস্ত ক্যান্ডিডেটরা বৃদ্ধ ভাতা প্রকল্পের জন্য আবেদন করেছেন তারা কবে টাকা পাবে সেটাও কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। চলুন সেটা আমরা দেখে নেব। তো বন্ধুরা, আপনাদের হাতের ফোনটি দিয়েই আপনারা কিন্তু নিজের স্ট্যাটাসটি চেক করতে পারবেন। আপনারা যে কোনো একটি ব্রাউজারে চলে আসবেন, ব্রাউজারে এসে লক্ষ্মী ভাণ্ডার বা লক্ষ্মী ভাণ্ডার বলে সার্চ করতে পারেন এবং সার্চ করতে না করতেই আপনাদের সামনে এরকম একটি পেজ চলে আসবে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন social security W B gov dot in. তো এই ওয়েবসাইটে আপনারা কিন্তু ক্লিক করবেন। ক্লিক করতেই আপনাদের সামনে আরেকটি পেজ কিন্তু ওপেন হবে। তো বন্ধুরা, আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে, যেখানে একটু স্ক্রল ডাউন করলেই নিচের দিকে আপনারা দেখতে পাবেন ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস বলে একটি অপশন। তো এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথেই আপনাদের সামনে আরেকটি পেজ ওপেন হয়ে যাবে। তো বন্ধুরা, এরকম করে আরেকটি কিন্তু পেজ আপনাদের সামনে চলে আসবে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দেওয়া রয়েছে অ্যাপ্লিকেশন আইডি বা মোবাইল নাম্বার, স্বাস্থ্যসাথী কার্ড এবং আধার নাম্বার দিয়ে কিন্তু আপনারা এখানে চেক করতে পারবেন আপনাদের নিজের স্ট্যাটাসটি কী পর্যায়ে আছে। তো তারপরে নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে ইন্টার ক্যাপচার বলে একটি অপশন রয়েছে। এই যে ক্যাপচারটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ক্যাপচারটি ইন্টার ক্যাপচারের জায়গায় আপনারা ফিল করবেন। ফিল করার সাথে সাথেই আপনারা কিন্তু নিচের দিকে দেখতে পাচ্ছেন একটি সার্চ অপশন। তো সার্চ অপশনে ক্লিক করলেই আপনারা কিন্তু আপনাদের যে স্ট্যাটাসটি সেটা কিন্তু দেখতে পাবেন। চলুন আমরা কিন্তু সেটা করে নিচ্ছি।
তো বন্ধুরা, নিচের দিকে আপনারা একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করতে আপনাদের যে স্ট্যাটাস কী পর্যায়ে রয়েছে সেখানে আপনারা কিন্তু দেখতে পাবেন। তো দেখতে পাচ্ছেন এরকমই কিন্তু আপনাদেরও চলে আসবে। দেখতে পাচ্ছেন ইনি উনিশ নয় দু হাজার তেইশে কিন্তু অ্যাপ্লিকেশান আইডিটি জমা করেছিলেন বা অ্যাপ্লাই করেছিলেন। তারপর দেখতে পাচ্ছেন কুড়ি নয় দু হাজার তেইশে এনার কিন্তু অ্যাপ্লিকেশান সাবমিট করা হয়েছে। তারপরে একুশ নয় দু হাজার তেইশে এনার কিন্তু ভেরিফাইড করা হয়েছে। তারপর দেখতে পাচ্ছেন বাইশ নয় দু হাজার তেইশে অ্যাপ্লিকেশান অ্যাপ্রুভ করা হয়েছে ডিস্ট্রিক্ট লেভেল থেকে, ঠিক আছে। তো তারপরে নিচের দিকে চলে যাবেন, আপনাদের সামনে যদি এরকম বেনিফিশিয়ারি আইডি, নেম এ সমস্ত বিষয় যদি থেকে থাকে, বা নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরও একটি জিনিস রয়েছে, যদি আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট স্ট্যাটাসের জায়গায় যদি validation success ready for payment লেখাটি থেকে থাকে বা বেনিফিশিয়ারি স্ট্যাটাসের জায়গায় যদি অ্যাক্টিভ বেনিফিশিয়ারি থেকে থাকে। তো বন্ধুরা, আরেকটি বিষয় কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন, মান্থের নিচের জায়গায় দেখতে পাচ্ছেন payment process yet to start. তাহলে এই লেখাটি যদি আপনার থেকে থাকে, যদি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় টাকাটি ছেড়ে দেন, তাহলে অবশ্যই কিন্তু আপনারা এরকম জিনিসগুলো থাকলে অবশ্যই টাকা পেয়ে যাবেন। তো চলুন এবার মাননীয় শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে কি বললেন লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে বা বৃদ্ধ ভাতা বিধবা ভাতার সম্পর্কে, চলুন দেখে নিচ্ছি।
লক্ষ্মীর ভাণ্ডারে এখনো যার নাম ওঠেনি, এরকম যারা ইতিমধ্যেই সরাসরি মুখ্যমন্ত্রী এবং দুয়ারে সরকারের কাছে নাম লিখিয়েছেন, যারা এখনো পর্যন্ত পাননি, আগামী কয়েকদিনের মধ্যেই তাদের জন্য আমরা কিছু সুখবর ঘোষণা করব। আমাকে কয়েকটা দিন টাইম দিন। দুই হচ্ছে বার্ধক্য ভাতাও অনেকে আবেদন করেছে, কিন্তু কেন্দ্রীয় সরকার টাকা বন্ধ করে দিয়েছে। তা সত্ত্বেও আমরা আমাদের থেকে যতটা পারি আমরা ততটা মুখ্যমন্ত্রী, সরাসরি মুখ্যমন্ত্রী এবং দুয়ারে সরকারে যারা আবেদন করেছেন তাদের মধ্যে অনেকটাই আমরা করে দিতে পারবো।